আমার ধর্ম, বর্ণ বা রাজনৈতিক যত মতাদর্শ থাকুক না কেন, আমার কাছে আমার ধর্ম প্রধান আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যদি কেউ কটূক্তি করে তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম, আইন তাদেরকে গ্রেপ্তার করছে, আমরা সে পর্যন্ত মেনে নিয়েছি, কোনো ধরনের কোনো ই করিনি। কিন্তু এই ইসকনপন্থী, বামপন্থী যদি তার মুক্তির দাবি করে বিশৃঙ্খলা করার চেষ্টা করে, বিন্দু পরিমাণ কোনো সুযোগ নেই, আমরা বিন্দু পরিমাণ কোনো সুযোগ দিব না বিশৃঙ্খলা করার জন্য। আর একই সাথে বলতে চাই, যে বাউল আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে তাকে কঠিন থেকে কঠিন শাস্তি দিতে হবে, মানে এমনভাবে শাস্তি দিতে হবে আগামীতে বা উদূর ভবিষ্যতে যে কেউ আল্লাহ এবং তার নবীকে নিয়ে কথা বলার, বিদ্রুপ করার আগে একশো বার ভাবে।
এখানে আমরা জানতে পারি যে শাহবাগীরা যারা বামপন্থী, আল্লাহর রাসূলকে আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করছে, ঠিক তাদের পক্ষ নিয়ে তারা খুলনার শিববাড়ি মোড়ে অবস্থান নিবে এবং আমাদের বিপক্ষে যে মুসলিম ভাইরা আমাদের পক্ষ হয়ে তাদেরকে প্রতিহত করেছে, তাদের বিপক্ষে তারা এখানে অবস্থান নিবে। ঠিক আমরা খুলনায় আল্লাহ প্রেমী, রাসূল প্রেমী, মুসলিম যারা দেশপ্রেমিক আছি সকলে অবস্থান নিয়েছি।
কিছু বাম, কিছু শাহবাগী, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশনের কিছু কর্মীরা।